আপনি কি 47তম এবং 49তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আমাদের 47তম এবং 49তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য রয়েছে বিশেষ একটি প্রিলিমিনারি মডেল টেস্ট কোর্স, যেখানে আপনারা ফাইনাল পরীক্ষার আদলে এই মডেল টেস্ট পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। আর যে কোর্সটির ফি হবে, যেখানে ১৫০০ টাকায় আপনারা কোর্স পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ১৫০ টাকায়। আমাদের এই কোর্সের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে হচ্ছে যে প্রশ্নগুলো মডারেট করে খুব সুন্দরভাবে যে প্রশ্নগুলো বিসিএস পরীক্ষায় আসার মতো উপযোগী সে প্রশ্নগুলোকেই এখানে অ্যাড করানো হবে। কাজেই অতি সহজেই আপনারা কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবেন। আপনারা শুধুমাত্র লিঙ্কে প্রবেশ করেই আপনাদের ফোন নাম্বার এবং নাম দিয়েই আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, যেখানে হচ্ছে যে প্রতি প্রশ্নের জন্য ভুল উত্তর মার্কস থাকবে 0.5 এবং হচ্ছে যে আপনাদের প্রতি সঠিক উত্তরের জন্য কিন্তু 1 মার্কস থাকবে। কাজেই আপনারা যারা এই পরীক্ষার কোর্সে অংশগ্রহণ করতে চান তারা হচ্ছে যে আমার ডেসক্রিপশনে এবং হচ্ছে যে স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই কোর্সে ভর্তি হতে পারবেন।